ঐশ্বরিয়ার প্রেম প্রকাশ্যে। স্বামীর প্রতি প্রকাশ্যে প্রেম প্রকাশ করলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। বারবার ঐশ্বরিয়া অভিষেক বচ্চনের ব্যক্তিগত জীবন খবরের শিরোনামে উঠে আসে। গত বছর তাদের বিচ্ছেদের খবরও ছড়িয়ে গিয়েছিল, তবে সেই খবর যে একেবারে মিথ্যা তা নিজেরাই প্রমাণ করে দিয়েছিলেন। একাধিক অনুষ্ঠানে এই দম্পতিকে খোশ মেজাজেই দেখা গেছে, কিন্তু এরই মধ্যে ফের নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সম্প্রতি একটি ভিডিওতে অভিষেক ও অমিতাভ বচ্চনের সঙ্গে প্রথম ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নিতে দেখা যায় ঐশ্বরিয়াকে। সে ভিডিওতে স্বামীর প্রশংসা করছিলেন তিনি, আর তার কথায় স্বামীর প্রতি তার প্রেম প্রকাশ পায়। কিন্তু অভিষেক সম্পূর্ণ এড়িয়ে যান অভিনেত্রীকে, কোনো গুরুত্বই দেননি প্রাক্তন বিশ্ব সুন্দরীকে। ভিডিওতে ঐশ্বরিয়া বলেন, এই প্রথম আমার ভালোবাসা, অর্থাৎ আমার স্বামীর সঙ্গে প্রথম ভ্রমণ। ওটা ওর প্রথম বিশ্ব ভ্রমণ ছিল। এই ভ্রমণের কথা আমার সারা জীবন মনে থাকবে, কারণ আমরা একসঙ্গে গিয়েছিলাম। শ্বশুর শাশুড়ির সঙ্গে যাওয়ার কারণে এই ভ্রমণের অভিজ্ঞতা আমার কাছে আরও বিশেষ। ঐশ্বরিয়া তখন অভিষেকের ভূয়সী প্রশংসায় পঞ্চমুখ, আর তখন অভিষেক নির্বিকার ছিলেন। এই ভিডিওতে অভিষেককে এমন মূর্তির মতো মুখ নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে নেটিজেনরা তাকে কটাক্ষ করে নানা কথা বলছেন। উল্লেখ্য, দুই হাজার সাত সালে বিয়ে করেছিলেন অভিষেক ও ঐশ্বরিয়া। এর আগে গুরু ছবির শুটিংয়ের সময় তাদের প্রেম শুরু হয়। দুই হাজার এগারো সালে কন্যা আরাধ্য আসে তাদের জীবনে।